নমস্কার বন্ধুরা, Surojit Food and Vlog আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে বানিয়ে দেখাবো বেলের শরবত। খুব গরম পড়েছে, তাই চলুন আজ তৈরি করব ঠান্ডা ঠান্ডা বেলের শরবত, যা দুপুর একবারে জমে যাবে। এই বেলের শরবত খেলে আপনার শরীর কিন্তু তরতরে এবং তরতাজা হয়ে উঠবে। তাই দেরি না করে শুরু করি। তার জন্য সর্বপ্রথম আমি গাছ পাকা বেল এখানে নিয়ে নিয়েছি। বেলটা প্রথমে আমি একটু ফাটিয়ে নিয়েছি, তারপরে ভালো করে জলে ধুয়ে নিয়েছি এবং বেল থেকে সমস্ত শাঁস আমি এখানে বের করে নিয়েছি। যেহেতু একা হাতে ভিডিও করছি, সেহেতু শাঁস বের করা আমি কিন্তু দেখাতে পারিনি।
এইবার বেলগুলো আমি হাতের সাহায্যে ভালো করে চটকে নেব। আমি এখানে অল্প অল্প জল ব্যবহার করেছি, এতে বেলটা আরও নরম হবে এবং শাঁসটা আরও সুন্দর পাওয়া যাবে। তাই আমি ভালো করে চটকিয়ে চটকিয়ে বেলের শাঁস কিন্তু বের করে নিয়েছি। বেলের শাঁস বের করা হয়ে গেছে, ঠিক এইরকম একটা লিকুইড তৈরি হয়েছে। এবার এটাকে ছেঁকে নেওয়ার পালা। আমি ছাঁকনিতে ছেঁকে নিচ্ছি। আপনারা চাইলে আপনারা নেটের জালও ব্যবহার করতে পারেন। যাই হোক, আমার ছেঁকে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। ছাঁকার পরে এইরূপ হয়েছে। এবার এর মধ্যে আমরা বরফ যোগ করব। তারপর দিয়ে দেব দুধ, লিকুইড দুধ দেব স্বাদ অনুযায়ী চিনি। আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী চিনিটা এখানে দেবেন। দেব স্বাদ অনুযায়ী বিট লবণ এবং সবশেষে আমি দেব একটু লেবুর পাতা ছিঁড়ে। তারপর মিশ্রণটিকে ভালো করে মিশিয়ে চটজলদি তৈরি হয়ে যাবে আমাদের বেলের শরবত, ঠান্ডা ঠান্ডা কুলকুল। আমার সমস্ত মিশ্রণটি ভালো করে মেশানো হয়ে গেছে। এবার পরিবেশন করব। তার জন্য দুটো কাঁচের গ্লাস নিয়ে নিয়েছি। গ্লাসে ঢেলে দিয়ে এবং লেবুর পাতা যোগ করে আমি পরিবেশন করব বেলের শরবত, যা গরমকালে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আপনারা অবশ্যই বাড়িতে একবার এই ধরনের বেলের শরবত বানাবেন। যাক, আজ আসছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। নমস্কার।